আমি মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করছি, ক্যামেরার সামনে বলছি, আদালতে এসে বলেছে, সেই অভিযোগপত্রের কপি কার পকেটে আছে, কার বাড়িতে আছে, কি তদন্ত হয়েছে? মমতার পুলিশ তো তদন্ত করেছে। কাকে ধরেছো বন্ধু? ও দিদিমণি, কাকে ধরেছো? না আদরের মানিক ভাইকে পদে রেখে বাজার থেকে তোলো তোলো আর দাও আর পাঠাও। ওরা বাজার থেকে টাকা তোলার জন্য প্যানেল পাবলিশড হয়নি, আর কোর্টে এসে মিথ্যা কথা একটা বলে দেয়, যেভাবে পার পেয়ে যাবো। দেখুন, সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করেছিল রাজ্য সরকার মূলত অবৈধ নিয়োগ বাঁচানোর জন্য, এবং সেটা তারা পরিষ্কার করেছিল। দেখুন, একটি নিয়োগের যে আইন, সেটা খুব পরিষ্কারভাবে সেই নিয়োগের আইনে বলা আছে যে কিভাবে ভ্যাকেন্সি সেটি ক্রিয়েট হবে, কিভাবে ভ্যাকেন্সি ডিক্লেয়ার করতে হবে। বিজ্ঞপ্তিতে ভ্যাকেন্সি ডিক্লেয়ার্ড ভ্যাকেন্সি থাকে, সেই ডিক্লেয়ার্ড ভ্যাকেন্সি ওয়াইজ অ্যাপয়েন্টমেন্ট হয়। সাবসিকুয়েন্টলি আপনি কোথায় কার কাছ থেকে পয়সা নিয়েছেন তার জন্য ওইটাকে ভরপাই করার জন্য চাকরি বাতিল হয়ে গেছে বা চাকরি পাইনি, যাদের কাছ থেকে পয়সা নিয়েছেন তারা চাকরি পায়নি বলে মনে হলো নিয়োগের শেষ হয়ে যাওয়ার তিন বছর পরে কেউ মাঝে পয়সা দিল, কারোর সাথে কোনো কোনো কারোর সাথে যোগাযোগ করে, কে পাত্র অমুক তমুক তার সাথে যোগাযোগ করে মুখের পাত্র মুখপাত্র নাকি পাত্র সব পয়সা টয়সা নিয়ে নিল, তিন বছর পরে টুক করে সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করে চাকরি দেয়া হবে, তার জন্য জাজেদের গালাগালি, উকিলদের গালাগালি, পয়সাটা হজম করতে পারছে না বলে। প্যানেলের ভ্যালিডিটি শেষ হয় তিন বছর পরে কিসের সুপার নিউমেরিক? পয়সা পেয়ে গেছে বলে যা ইচ্ছা তাই। আমি ক্ষমতায় বসেছি বলে যা ইচ্ছা তাই করা যায় না। ক্ষমতায় বসেছি বলে তুমি ওবিসি, ক্ষমতায় বসেছি বলে তোমাকে চাকরি দিয়ে দিলাম, ও বৃষ্টি মুখার্জিকে প্যানেলের ভ্যালিডিটি শেষ হয়ে যায় তিন বছর পরে চাকরি দিয়ে দিচ্ছে। এ কি মামার বাড়ির আবদার নাকি? এখনো পর্যন্ত ছেলে মেয়ে যারা পরীক্ষা দিয়েছে তারা বলছে আমাদের ওএমআর শিট পাবলিশ করো, যারা চাকরি পেয়েছে চাকরি হারিয়েছে তারা বলছে ওএমআর শিট পাবলিশ করো। পাবলিশ করবে না কে? মমতা ব্যানার্জি। কেন? কারণ হচ্ছে টাকা নিয়েছে। কারণ যাদের কাছ থেকে টাকা নিয়েছে, যাদের সাদা খাতার শিক্ষক হয়েছে, তারা তো আইডেন্টিফাই হয়ে যাবে, তারা তারা ওকে ছাড়বে নাকি? সেই জন্য ওএমআর শিট পাবলিশ করা যাবে না। বলতে গেলে তেলে বেগুন আগুন হয়ে যাবে, তখন বলবে বিকাশ রঞ্জন ভট্টাচার্য ফিরদৌস শামীম খারাপ, গালাগালি দাও ওদের, বলা চলো ওদেরকে গালাগালি দাও, তাহলে তোমাদের চাকরি হবে, সাদা খাতার মাস্টারদের চাকরি হবে, আর সাদা খাতার মাস্টাররা চাকরিতে থাকবে। বিকাশ রঞ্জন ভট্টাচার্য ফিরদৌস শামীমকে গালাগালি দিলে তার কারণ ন্যায্যতার সঙ্গে ন্যায়সঙ্গতভাবে যারা শিক্ষক হওয়া উচিত তারা শিক্ষক হবে, এটা বললেই ওর গায়ে জ্বলবে, তেলে বেগুনে জ্বলে উঠবে, পয়সা ইনকাম করা যাবে না। এই যে এখন ঢপবাজি মারছে বাজারে, ওবিসি মামলার জন্য নাকি নিয়োগ দেওয়া যাচ্ছে না, আর এই যে কোর্টে মামলা চলছে তাই নিয়োগ দেওয়া। আরে কোর্টে মামলা কোন কালে চলে না, নিয়োগের মামলা কোন কালে চলে না, চিরকাল নিয়োগের মামলা কোর্টে চলে। তার জন্য কি মানে এসএসসি প্রতি বছরে এসএসসির মাধ্যমে নিয়োগ বন্ধ ছিল বামেদের আমলে? ছিল না তো। কারণ তারা চেয়েছিল যে নিয়োগ হোক, স্বচ্ছভাবে নিয়োগ হোক, নিয়োগ হয়েছে, দুর্নীতি ছিল না। আর ও এখন নিয়োগ দেবে না, তার কারণ কি? এখন লোকে আর বাজার থেকে চাকরি কিনবে না, চাকরির বাজার নেই। এ পনেরো লাখ কুড়ি লাখ পঁচিশ লাখ টাকা করে চাকরি বিক্রি করতো, এখন লোকে বুঝেছে যে টাকা চাকরি টাকা দিয়ে চাকরি কে কিনবে। এখন লোকে বুঝেছে যে চাকরি কিনলেই জমি বেচা টাকাটাও যাবে, মাইনে পেলে সে মাইনের টাকাটাও ফেরত দিতে হবে, ফলে বাড়ি বিক্রি করে ফেরত দিতে হবে। পণ্ডশ্রম, লোকে কেউ চাকরি কিনবে না বাজার থেকে, ওই জন্য চাকরি দেবে না। এবার যাতে ওই মুখ রক্ষা হয় সেই জন্য বলছে ওবিসি ম্যাটার পেন্ডিং, চাকরি চাকরির ম্যাটার পেন্ডিং, মামলা হয়ে যাচ্ছে। মামলা তো চিরকাল হয়, কোথায় স্থগিতাদেশ হয়েছে যে তুমি নিয়োগ দিতে পারবে না?
কিন্তু দাদা, অতিরিক্ত শূন্যপদ
উল্টে আদালত বলছে একত্রিশে ডিসেম্বরের মধ্যে নতুন সিলেকশন প্রসেস কমপ্লিট করতে হবে।
হুম
এখন টাল বাহানা কত কিছু করে দেখবেন না, এই অমুক আছে আমরা করতে পারিনি। এই যে ধরুন এই একত্রিশে ডিসেম্বরের মধ্যে নিয়োগ করতে বলেছে, একত্রিশে মের মধ্যে অ্যাডভার্টাইজমেন্ট, কত টাল বাহানা করবে দেখবেন। আজকে এটা সংরক্ষণ করে কত টাল বাহানা করবে, এই আছে বলে দিতে পারছি না, ওই আছে বলে। যতদিন পর্যন্ত না কালেকশন ঠিকঠাক হচ্ছে, ওর একটাই লক্ষ্য কালেকশন, পয়সা পেলে ও নিয়োগ দেবে, আর ওকে পয়সা নিতে দেব না। ওকে ছাব্বিশের মধ্যে অর্থাৎ দু হাজার পঁচিশ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে নিয়োগ করতেই হবে, ছাড়া হবে না। নিয়োগ দিতে হবে, ডিএ দিতে হবে, আর মুখ থেকে বলেছে ভাতা, admit card is equal to পঞ্চাশ হাজার টাকা ভাতাও দিতে হবে, ছাড়া হবে না।
অতিরিক্ত শূন্যপদ মামলায় আপনারা যখন এর আগে পিপিএন বাংলা আপনাদের কাছে আসতো, আপনার কাছে আসতো, আপনারা একটা কথা বলতেন যে গোটা মন্ত্রিসভা জেলে যাবে, মমতা বন্দ্যোপাধ্যায় জেলে যাবে, সিবিআই কেস তো খারিজ হলো, এবার স্থগিতাদেশ এখনো চলছে।
এমনি ছাড়া যাবে না। আপনি বুঝতে ভুল করছেন, সুপার নিয়মে ওরাও বুঝতে ভুল করেছে।
এবং কোর্টে গিয়ে মিথ্যা কথা বলেছে, সর্বোচ্চ ন্যায়ালয়ে গিয়ে মিথ্যা কথা বলেছে। আমি সেদিন এই মামলাতেই দেখিয়েছি। এই যে কলকাতা হাইকোর্টে বলছে স্থগিতাদেশ ছিল না, সুপ্রিম কোর্টে স্থগিতাদেশ আছে বলে মন্ত্রিসভার উপরে সিবিআই তদন্ত স্থগিতাদেশ নিয়ে এসেছিল। এই যে এই মামলাটা, যে মামলা ওয়ার্ক এডুকেশনের যে মামলা, এর পেন্ডেন্সি দেখিয়ে সুপ্রিম কোর্ট থেকে স্থগিতাদেশ এনেছিল, প্রাথমিক স্থগিতাদেশ। মিথ্যা কথা বলে সুপ্রিম কোর্টের সামনে মিথ্যা কথা বলেছিল। সেদিন আদালতে দেখিয়েছি সুপ্রিম কোর্টের সামনে রাজ্য সরকার গিয়ে মিথ্যা কথা বলেছিল, সর্বৈব মিথ্যা কথা, যে ওই রিট পিটিশনের এই মামলার একটা স্থগিত ইন্টারিম স্থগিতাদেশ আছে, ওই সুপার নিউমেরিক নিয়ে আলাদা মামলা চলছে, তাহলে আমাদের মন্ত্রিসভাকে এখন ধরো না, যা হবে ওর বৈধতা ওই মামলায় ঠিক হবে। তখন গিয়ে এক কথা, আবার এখানে এসে বলছে না না, এদের মুখ আর মুখোশ কোনটা বুঝতে পারবেন না। আর সব থেকে ভালো বোঝা যাবে প্রাইমারি মামলায়। প্রাইমারিতে আদালতের রেকর্ডে আছে, ছাড়বো না। যা ওরা ভাবে একবার কোনোভাবে একবার কাত করে টুক করে ওইটাতে পিঠ বাঁচিয়ে নিলে বেঁচে যাবো, ওরা ভাবে না যে বেসিক্যালি এসব ফাঁদ রচনা। এই যে দু হাজার কুড়ি সালে এই যে আদালতে মিথ্যা কথা বলে গেছিল, ও ছাড়া হবে নাকি? এই যে সাইবার হ্যাকিং হয়ে প্যানেল তুলে নিতে বাধ্য হয়েছে, সাইবার হ্যাকিং, ও ছাড়বো না, ওই অভিযোগ নিয়েই ছাড়বো। আর মমতা ব্যানার্জির পুলিশ কি তদন্ত করেছে ও বুঝেই ছাড়বো। আর সেই তদন্ত সঠিক না হলে মমতা ব্যানার্জি পুলিশ করেনি কেন আদরের মানিক ভট্টাচার্যকে বাজার থেকে টাকা তোলার জন্য সাইবার হ্যাকিং হয়ে গেছে বলে প্যানেল পাবলিশড হয়নি, এই গপ্প দেওয়া আদালতে। আদালত প্রাথমিকভাবে দেখুন, যে কোনো মামলায় সরকার, একটা সরকার মিথ্যা কথা কেন বলবে? এটা তো বিশ্বাস করবে, কিন্তু নিজেকে এমন জায়গায় দাঁড়িয়ে করে আর কেউ বিশ্বাস করে না। মিথ্যা বলতে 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 এমন জায়গায় দাঁড় করেছে আর কেউ বিশ্বাস করে না। কেন? এখনো পর্যন্ত দু হাজার কুড়ি নিয়ে যে সাইবার হ্যাকিং এর যে অভিযোগপত্র, আমি মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করছি, ক্যামেরার সামনে বলছি, আদালতে এসে বলেছে, সেই অভিযোগপত্রের কপি কার পকেটে আছে, কার বাড়িতে আছে, কি তদন্ত হয়েছে? মমতার পুলিশ তো তদন্ত করেছে, কাকে ধরেছো বন্ধু? ও দিদিমণি, কাকে ধরেছো? না আদরের মানিক ভাইকে পদে রেখে বাজার থেকে তোলো তোলো আর দাও আর পাঠাও ওরা।
বাজার থেকে টাকা তোলার জন্য প্যানেল পাবলিশড হয়নি, আর কোর্টে এসে মিথ্যা কথা একটা বলে দেয়, যেভাবে পার পেয়ে যাবো।
প্রাথমিক সেই মামলার শুনানিতেই আমরা দেখলাম রাজ্যের তরফ থেকে অ্যাডভোকেট জেনারেল পুরনো যে জাজমেন্ট ছিলেন, অর্থাৎ বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির জাজমেন্ট,
ও আপ টু সুপ্রিম court পর্যন্ত শোনেন, এই এই কাসুন্দি আপ টু সুপ্রিম কোর্ট পর্যন্ত তো গিয়ে এসছে, এসএসসি মামলায়ও একই কাসুন্দি গিয়ে এসছে, কি পরিণতি আপনারা জানেন।
হ্যাঁ
ফলে এ কাসুন্দি গিয়ে দেখুন, যার কথা বলছেন যে বিচারপতি, তিনি একটি তার বিচার পর্ব শেষ হয়ে যাওয়ার পরে তিনি একটি রাজনৈতিক দলে জয়েন করেছেন, সেটা তিনি জয়েন করতেই পারেন, আইনত কোনো বার নেই। যদি আমি প্রিন্সিপালি মনে করি একজন বিচারপতির একটা সার্টেন পিরিয়ড পর্যন্ত কোনো কিছুতে এই ধরনের সংযুক্ত না নেওয়া উচিত, সেটা প্রিন্সিপালি, কিন্তু কোথাও আইনত তো বার নেই, লিগালি কোথাও বার আছে?
নেই
আইনত কোনো বার নেই। আর তার বিচার যে সঠিক ছিল সেটা এসএসসি মামলায় প্রুভ হয়েছে। উল্টে তার বিচার যদি মেনে নিতেন, বাঁচতেন, অন্তত পক্ষে যারা নিজেদের বৈধ বলছে সেগুলো চাকরি বাঁচত। এখন মনে হয়েছে, তখন ভেবেছিলাম সব উড়িয়ে দেবো, হ্যাঁ, এখন মনে হয়েছে সেটাই ভালো ছিল। দুদিন পরে আবার বলবেন ওটাই ভালো ছিল। হ্যাঁ, বেশি লেবু কচলালে কি হয় জানেন তো, তেতো হয়ে যায়।
বলছে অ্যাপটিটিউড টেস্ট হয়েছে, কিসের ভিত্তিতে বলা হয়েছিল যে টেস্ট হয়নি? কেন তাদের ডেকে হাইকোর্টে?
কেন দুর্নীতি হয়েছে, কেন দুর্নীতি হয়েছে জিজ্ঞাসা করবেন, মানিক ভট্টাচার্যকে বলে দেবে। কেন জেল খেটে এসেছিল জিজ্ঞাসা করবেন, কিসের জন্য জেল খেটে এসেছিল, কোথায় কোথায় ইমেল চালাচালি হতো, অনেক আছে। সিবিআই ইডি তদন্ত করছে। সব ভুলে গেলে হবে না, বলতে দেব না, সব ভুলে গেলে হবে। টেট দু হাজার চোদ্দ নিয়েও সিবিআই তদন্ত হচ্ছে, দু হাজার ষোলো সালের সিলেকশন নিয়েও সিবিআই তদন্ত হচ্ছে, দু হাজার কুড়ি সালের নিয়েও তদন্ত হচ্ছে। একটু প্রসিডিং এ স্টে আছে ওই চুরানব্বই জনের, ওই সুপ্রিম কোর্টে অন্তর্বর্তী, ও উঠে যাবে আশা করি, কোনো চিন্তা নেই। যে যার কাছে যেভাবে হোক এটা এদিক ওদিক করে পিঠ বাঁচানো, একে ওকে তাকে ধরে হবে না, পিঠ বাঁচবে না, জেলে যাওয়া আটকানো যাবে না, জেলে যাবে।
এই এসএসসির দুর্নীতি কে করেছিল? অঙ্কিতা অধিকারীর চাকরি কে দিয়েছিল? ইনসানের চাকরি কে দিয়েছিল? মমতা বন্দ্যোপাধ্যায়। অঙ্কিতা অধিকারীর বাবাকে দলে ঢুকিয়ে তাকে এক নম্বরে কে তুলেছিল? মমতা ব্যানার্জি। প্রেস ক্লাবের সামনে ছেলেমেয়েরা এই অঙ্কিতা অধিকারীর বিরুদ্ধেই আন্দোলন করছিল। দেখে রে, আমি তো অঙ্কিতাকে চাকরি দিলাম পরেশকে দলে ঢুকিয়ে, তাহলে এরা আন্দোলন করছে, চলো আন্দোলনের পাঁচটা নেতা বাঁচো, পাঁচটা নেতা বেঁচেছে। সেই পাঁচটা নেতাকে র্যাঙ্ক জাম্প করে কাউকে নাইন টেনে পেয়েছে, ইলেভেন টুয়েলভে, সব হাত ধরে দুর্নীতি করতে শিখেছে। আমি সেই জন্য বলি যে আর যাই করো, মমতা ব্যানার্জির হাত ধরো না, ওর হাত ধরলেই সে দুর্নীতি করা শিখবে। না, সৌগত রায়ের মতো লোককে দেখেছেন যে ওই ক্যামেরার সামনে টাকা নেওয়ার পরে বলছে thank you. ওর হাত যে ধরবে তার হাত গন্ধ হয়ে যাবে, আগে সে দুর্নীতিগ্রস্ত হয়ে যাবে। কলকাতা হাইকোর্ট বলেছে সুপ্রিম কোর্টে হবে, সুপ্রিম কোর্টে হবে, পয়সা ফেরত লাগবে অবশ্যই, সুপ্রিম কোর্টে হবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই।
মানে
আদালত অবমাননা হয়েছে, সুপ্রিম কোর্টে মামলা হবে, ওটা পয়সা লাগবে, কিছু করার নেই। পয়সা ফেরত দিতে হবে, একত্রিশে ডিসেম্বরের মধ্যে নতুন সিলেকশন প্রসেস কমপ্লিট করতে হবে, একত্রিশে মের মধ্যে অ্যাডভার্টাইজমেন্ট দিতে হবে, আদালতের নির্দেশ মানতে হবে, কিচ্ছু করার নেই।
মানে কত দিনের মধ্যে টাকা ফেরত দিতে হবে সেটা কি রয়েছে নির্দেশের মধ্যে?
সেই জন্যই তো সুপ্রিম কোর্টের কন্টেম্পট ফাইল হবে, সুপ্রিম কোর্ট বলে দেবে। যদি বলে যে না আমি আদি অনন্তকাল পরে নেব, তার কারণ আমাদেরকে পয়সা দিয়েছে, সুপ্রিম কোর্ট নেবে।
না আদালতের
দেখুন, আদালত অবমাননা এই ধরনের মামলায় একজন যিনি অ্যাপ্লিক্যান্ট থাকেন তার ভূমিকা হচ্ছে একজন ইনফরমেন্টের, অর্থাৎ তার ভূমিকা হচ্ছে তিনি শুধুমাত্র আদালতের সামনে ইনফরমেশনটা রাখে।
হুম
আর কন্টেম্পট দেখবেন বাই নেমে হয়, দেখবেন রিট পিটিশন হয় চেয়ারকে অ্যাড্রেস করে, আর কন্টেম্পট হয় বাই নেমে, অর্থাৎ যে ব্যক্তিটি আদালতের নির্দেশকে অমান্য করে আদালতের নির্দেশ বলবৎ করছেন না, কেন করছেন না তার কাছ থেকে আদালত অ্যান্সার চাইবে। এটা এই ধরনের মামলা বিটুইন কন্টেমনার অ্যান্ড কোর্ট বলে ধরে নেওয়া হয়, এবং এখানে অ্যাপ্লিক্যান্টের ভূমিকা থেকে ইনফরমেন্টের। ফলে আদালতের নির্দেশ কেন মান্যতা দেওয়া হয়নি সেটা আদালত জানতে চাইবে কন্টেমনারের কাছ থেকে। যে কন্টেম্পট করবে, আদালতের নির্দেশ যে মানবে না সে রেসপন্সিবল থাকবে।
কিন্তু
ফলে কন্টেম্পট জুরিসডিকশন রিভিউ কখন হয়, রিভিউ জুরিসডিকশন যদি না বোঝেন কিছু করার নেই। তাহলে সমস্যাটা কি বলুন তো?
এমন একটা শাসন ক্ষমতা বর্তমানে পশ্চিমবঙ্গে রয়েছে, একে তো দুর্নীতিগ্রস্ত, এটা তো রয়েছে, তার সঙ্গে যেটা রয়েছে সেটা হচ্ছে চরম অদক্ষ, প্রশাসনিক কোনো প্রকার কাজকর্ম জানে না এরা, কোনো প্রকার জানে না। না হলে ভাবুন তো, আমি বলতে বাধ্য হচ্ছি, সরি টু সে, এই যে ধরুন এই নিয়োগ নিয়ে বলে যে মামলা হয়, আচ্ছা সঠিকভাবে নোটিশ লিখতে পারলে মামলা হবে? এই অফিসাররাই তো বামফ্রন্ট আমলে নোটিশ লিখতো, এই আইএএস অফিসার, এই ডাব্লিউবিসিএস অফিসার, মাথা ঠিক ছিল, নোটিশে ভুল হতো না, মাথা ভুল, নোটিশে ভুল। আপনি যদি চার লাইনের একটা নোটিশ না লিখতে পারেন, এনসিটি এর গাইডলাইন কি আছে, আরটি অ্যাক্টে কি বলা আছে, সুপ্রিম কোর্টের রিসেন্ট জাজমেন্ট কি হয়ে আছে, সুপ্রিম কোর্টে কি কি জাজমেন্ট আছে, সেই সবটা কনসিডার করে যদি একটা নিয়োগের বিজ্ঞপ্তি ঠিক করে না দিতে পারেন, দিয়ে বলবেন মামলা হয়। আরে ভাই, তুমি যদি নোটিশ ঠিক করে না লিখতে পারো তাহলে মামলা হবেই। তুমি ভোট পেয়ে ক্ষমতায় বসে, তারপরে নোটিশ ঠিক করে লিখতে হবে। আইনের শাসন প্রতিষ্ঠা করবে বলে তো তুমি জনগণের কাছ থেকে ভোট নিয়েছো, প্রশাসন চালাবে আইন মোতাবেক, তুমি সেটা পারো না।